শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, ও তুই জলের পিঠে জল কুড়বি, জলের পিঠে, জলের পিঠে জল কুড়বি, কিনার পাবি না। শুনিস যদি জীবন নদী খ্যাপারে। এটা খুব, এই সিনেমাটার গল্পটা একটা নিশ্চয়ই আপনারা জানেন, এখন এতক্ষণ জেনে গেছেন নিশ্চয়ই যে একটা অদ্ভুত গল্প। একটা মানুষ তার জীবনে বিভিন্ন সিদ্ধান্ত নেয়, তো সেই সিদ্ধান্তগুলো যদি অন্যরকমভাবে নিত তাহলে কি হতো, মাল্টিভার্স বলা যেতে পারে, এরকম একটা একটা কনসেপ্ট। এবং দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে যাই হোক না কেন, মানে ভালোবাসাই ভালোবাসাই ভালোবাসারই জয় হয়। তো এরকম একটা, সেটা আরও ডিটেলে আমি বলতে চাইছি না, কারণ গল্পটা এখন রিভিল করে দেওয়া উচিত নয়। খুব ইন্টারেস্টিং লেগেছিলো গল্পটা শুনে, এবং প্রলয় যে মিউজিক ডিরেক্ট করেছেন, প্রলয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমরা একসাথেই বলা যায় স্ট্রাগল শুরু করেছি ইন্ডাস্ট্রিতে, এবং আমাদের স্বপ্ন ছিল যে আমরা নিজেদের গান রিলিজ করবো, অরিজিনাল গান। কিন্তু প্রলয় সেটা সাকসেস সাকসেসফুলি করছে, ও নিজের গান দিয়েই সিনেমাগুলোকে সাজাচ্ছে, বিভিন্ন মিউজিক্যাল প্রজেক্ট করছে এবং ও নিজেকে প্রমাণ করেছে। ওর জন্য অনেক শুভেচ্ছা। এবং প্রলয়ের সাথে, প্রলয় যখন এই গানটা আমাকে দিল, দেখলাম আমি যে ধরনের গান এই মুহূর্তে ফকিরার সাথে করি সেই রকমই একটা লোকগান সেই সেই ধাঁচেই তৈরি করা, এবং দারুণ লেখা, সুর, অ্যারেঞ্জমেন্ট, এবং পুরো কাজটা খুব আনন্দ করে, খুব মজা করে আমরা করেছি। আমি বলতে চাই না আমি নতুন কিছু করেছি, কারণ প্রত্যেকেই সবাই আমরা বলি যে এই কাজটা খুব নতুন করে করা হয়েছে, সেরকম আমি কিছু ক্লেম করছি না, কিন্তু কাজটা করার সময় আমরা খুব আনন্দ করেছি, তো সেইটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় সেই আনন্দটা সেই গানে থাকবে, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। এবং আমার তরফ থেকে পুরো টিম, মিউজিক টিম এবং পুরো ফিল্মের সমস্ত যারা যারা জড়িত তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আজব সে এক নাট্যশালা, আজব সে এক নাট্যশালা, কখন যে কার পাহাড়, আজকে মাঠে বাউল সাজে, কালকে সে জল্লাদ। দেখো
আজকে মাঠে বাউল সাজে, কালকে সে জল্লাদ,
দাবার কখন পালা সাঙ্গ হবে,
কখন পালা।
কখন পালা সাঙ্গ হবে খবর পাবি না। শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, শুনিস যদি জীবন নদী মাপতে যাবি না, ও তুই জলের পিঠে জল কুড়বি, জলের পিঠে, জলের পিঠে জল কুড়বি, কিনার পাবি না। শুনিস যদি জীবন নদী খেপারে, খেপারে খেপারে।
সাধু সাধু, দারুণ দারুণ।
ফুল কেন?